আলহামদুল্লিল্লাহ হিরব বিল আল আমিন ওয়াস্সালা তোয়াস্সালা ওয়ালা সৈয়ীদ্দিনা মোহাম্মাদ ইবনে আব্দুল্লা ওয়ায়ালা আলিহি ও আসাবি ওমানতাবি আহমগীর এহসান ইলা ইয়মিদ্দিন আম্মাবাদ শাহী বুখারি খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দশ হাদিস নম্বর চৌত্রিশ খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস ইমাম বুখারী রাহিমহুল্লাহ হাদিসটি নিজের সনদ মিলিয়ে এভাবে লিখেছেন بسند المتصل منا الى الامام الهمام البخاري رحمه الله انه قال حدثنا قبيصه ابن عقبه قال حدثنا سفيان عن الاعمش عن عبد الله بن مره عن مسروق عن عبد الله بن عمرو رضي الله عنهما وعنهم ان النبي صلى الله عليه وسلم قال امام بخاري رحمه الله نجر شطر مليه لكتن رسول الله صلى الله عليه وسلم بولتن আরবা মানকুরফি হিকান চারটি স্বভাব এমন আছে যে ব্যক্তির মধ্যে ওই চারটি স্বভাব থাকবে সে হবে খাঁটি মুনাফিক জি হা চারটি খসলত চারটি খারাপ গুণ যে মানুষের মধ্যে থাকবে রসুল সাল্লু আলহিবাসাল্লাম বলেছেন সে ব্যক্তি নির্ভেজাল মুনাফিক আগে বলেছেন ওয়ামেন কান আতফি হেখাসলাতু মিনহন কান আতফি হেখাসলাতু মিনান নিফাক আর যে ব্যক্তির মধ্যে ওই চারটি স্বভাবের মধ্য থেকে কোনো একটি স্বভাব থাকবে তার মধ্যে নিফাকের একটি খসলাত রয়ে গেল হাত্তা ইয়া দাহা যতক্ষণ পর্যন্ত সে সেই স্বভাবটি বর্জন না করছে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে মুনাফিক হওয়ার একটা গুণ রয়ে গেল ওই চারটি স্বভাব এই इजाতুমিনা খানা তার কাছে আমানত রাখা হলে খিয়ানত করি আমানতে খিয়ানত করা মুনাফিকের এক নম্বর স্বভাব এটা কবিরা গুনা মুনাফিকের দ্বিতীয় স্বভাব ওয়াইজা হাদ্দাসা কাজাবা কথা বললে মিথ্যে বলে মিথ্যা কথা বলা মোনাফিকের দ্বিতীয় স্বভাব এবং এটা দ্বিতীয় কবিরা গুণা তৃতীয় স্বভাব ওইজা আহাদা গাদারা অঙ্গীকার করলে ভঙ্গ করে জবান দিলে জবান নষ্ট করে কথা বললে কথা রক্ষা করে না অঙ্গীকার ভঙ্গ করে এটা মুনাফিকের তৃতীয় স্বভাব মুনাফিকের চতুর্থ স্বভাব ওইদা খা ফাজারা কারো সাথে ঝগড়া বিবাদ করলে গালাগালি করে গালাগালি দেয়া কবিরা গোনা মুনাফিকের চতুর্থ স্বভাব এ পর্যন্ত হাদিস সম্পূর্ণ হল বোঝা গেল নম্বর এক আমানতে খিয়ানাত করা নম্বর দুই মিথ্যা কথা বলা নম্বর তিন অঙ্গীকার ভঙ্গ করা আর নম্বর চার গালাগালি করা এই চারটি স্বভাব হল মুনাফিকের স্বভাব কবিরা আমাদের সকলকে এই চারটি কবিরা গুনাহ থেকে পূর্ণাঙ্গ ভাবে বেঁচে থাকার করুন মুনাফিকের এই চারটি স্বভাবের মধ্য থেকে প্রথম দুটি হচ্ছে সব থেকে বেশি ভয়াবহ আমানাতে খিয়ানাত করা আর মিথ্যা কথা বলা মেসকা শরীফে চারশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় এ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস লেখা আছে আনাবি উম কলা কলা রসুল উল্লাহসাল্লাল্লাহু আল্লাহ সাল্লামা ইউতবা উল মমিন আলাল খেলালী কুল্লিহা ইল্লাল হেয়ান আতাওল কাজিম আবু উমামা বাহিলী বিশিষ্ট সাহাবীর আজি আল্লাহু তালাহু বর্ণনা করেছেন রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলিহ সাল্লাম বলেছেন মমিনের মধ্যে সব রকম কু থাকতে পারে তবে দুটি খারাপ অভ্যাস মমিনের মধ্যে থাকতে পারে না নম্বর এক খিয়ানাত করা আর নম্বর দুই মিথ্যা কথা বলা এই দুটি স্বভাব মোমিনের মধ্যে থাকতে পারে না শুধু দর্শক মন্ডলী আমরা যদি রসুল্লাহ সাল্লাহু আলি বা জীবন চরিত লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই দুটি গুণের বিষয়ে রসুলুল্লাহ সাল্লাহ ওসাল্লাম এমন কঠিন ছিলেন যে মক্কার কাফিররা নবী আলাইহি ওয়াসাল্লামকে অনেক রকম অপবাদ দিয়েছে কিন্তু তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন ওয়াস সাদিক বলতে বাধ্য হয়েছে আল মানে বড় আমানতদার সাদিক মানে সত্যবাদী তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো বলেছে ইনি কাহিন কাহিন মানে জ্যোতিষী কখনো বলেছে ইনি মজনুন পাগল কখনো বলেছে কবি কখনো বলেছে সাহির তাকে বলেছে জাদুকর পাগল বলেছে কবি বলেছে জাদুকর বলেছে এত সত্ত্বেও নবী সাল্লাহু আলী তারা আমিন সাদিক বলে ভূষিত করতে বাধ্য হয়েছে তিনি বড় আমানতদার এবং সততার ক্ষেত্রে তিনি একশোর মধ্যে একশো এটা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের আদর্শ আল্লাহ রবুল্লা আলমিন কোরআন মজিদে সুরা আহজাবের একুশ নম্বর আয়াতি বলেছেন হাসানা নিশ্চয়ই তোমাদের জন্য রসুল্লাহর জীবনীতে রয়েছে উত্তম আদর্শ আল্লাহ রব আলমিন আমাদেরকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলী ওসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার তাহি দান করুন মুনাফিকের তৃতীয় স্বভাব হল অঙ্গীকার ভঙ্গ করা কথা দিয়ে কথা রক্ষা করে না জবান দিয়ে জবান নষ্ট করে ফেলে এটা মুনাফিকের খসলত কবিরা গুণা একজন মমিন এটা করতে পারে না আমরা আজানের পরে দোয়া পড়ি আল্লাহ এই দোয়াটি সোনানি বাইহাকি শরীফে দু হাজার ন নম্বর হাদিসে বর্ণিত আছে এ হাদিসে এই দোয়াটির শেষে আছে ইন্নাকালা মিয়াদ হি আল্লাহ নিশ্চয়ই তুমি ওয়াদা ভঙ্গ করো না বুঝা গেল যিনি সর্বশক্তিমান তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেন না অথচ তিনি যদি অঙ্গীকার ভঙ্গ করেন তাহলে কেউ জিজ্ঞাসাবাদ করার মতো নেই কেন করলেন কারণ কি কেন কি ব্যাপার কি জন্য এটা জিজ্ঞেস করার মতো কেউ নেই এত সত্ত্বেও আল্লাহর আলমিন নিজের ওয়াদা রক্ষা করেন কখনোই তিনি অঙ্গীকার ভঙ্গ করেন না আমাদের প্রিয়নবী সাল্লাহ আলহিবাসাল্লামও কখনো অঙ্গীকার ভঙ্গ করতেন না তিনি কোনো কিছু ওয়াদা করলে সেটা রক্ষা করার জন্য একশ শতাংশ চেষ্টা করতেন সিরাতের কেতাব সমূহে এ সম্পর্কে বহু ঘটনা বর্ণিত আছে যেমন সোনানে আবুদাউদের চার হাজার নশো ছিয়ানব্বই নম্বর হাদিসে বর্ণিত আছে একজন সাহাবি আব্দুল্লাহ ইবনে আবিল হামসার্লাহ তালানহু বলেছেন নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলহি বাসাল্লামের নবুয়ত লাভের আগের ঘটনা একবার আমি তার কাছ থেকে একটা জিনিস কিনেছিলাম কিছু পয়সা বাকি ছিল সেক্ষেত্রে আমি বলেছিলাম আপনি অমুক তারিখে এখানে আসুন আমি আপনার পাওনা মিটিয়ে দিব সাহাবি বলছেন তারপর তারিখ এলো কিন্তু আমি ভুলে গেলাম তারিখ পেরিয়ে যাওয়ার তিন দিন পর মনে পড়ছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে আমার এই ওয়াদা ছিল আমি সেখানে পৌঁছে গেলাম যে দেখি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সেখানে আছেন তিনি আমাকে দেখে বললেন তুমি তো আমাকে কষ্ট ফেলে দিয়েছো আনাহা হোনা মঞ্জু আন্তাজের আনাহা হুনা মঞ্জু সালাহাসিন আন্তজুরুকা আমি আজ তিন দিন ধরে তোমার জন্য এখানে আছি সুবান আল্লাহ ইবেহামদি বিশ্বনবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ওয়াদা পালনের ক্ষেত্রে কতটা সজাগ ছিলেন একবার ভেবে দেখুন সুনানে আবু দাউদের চার হাজার নশো ছিয়ানব্বই নম্বর হাদিসে এই ঘটনাটি বর্ণিত আছে এ হাদিস এ ঘটনা আমাদের জন্য বিরাট বড় শিক্ষণীয় বিষয় আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে প্রিয়নবী সাল ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার তাও দান করুন মুনাফিকের চতুর্থ স্বভাব হল গালাগালি করা বিবাদে জড়িয়ে কাউকে অশ্লীল কথা বলা গালাগালি দেয়া এটা মোনাফিকের খসলত কবিরা গুনা কোনো মুমিন এটা করতে পারে না আসুন আমরা দেখি আমাদের পীরনবী সাল্লাহ আলহি আসাল্লাম এ বিষয়ে কেমন ছিলেন সাহিব খারির পঁয়ত্রিশশো উনষাট নম্বর হাদিসে বর্ণিত আছে আন আবদুল্লাহ ইবনে উমারা রাজি আল্লাহ আনহুমা খালা লাম ইয়াকুনি নবী সাল্লাল্লাহু আলহি সাল্লাম ফাহিসান ওয়ালা মুতফা হিসান আবদুল্লাহ ইবনে উমার রাজি আল্লাহ তালুমা বলেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলহিবা অশ্লীল কথা বলতেন না তিনি গালাগালি দিতেন না কটু কথা বলতেন না এমন কি অন্য কারো গালাগালি বা অশ্লীল কথা তিনি কাউকে শোনানোর জন্য মুখে উচ্চারণ করে বলতেন না এটা রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের অপূর্ব আদর্শ মমিনের স্বভাব এমনই হওয়া উচিত আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে প্রিয় নবী সাল্লু আলাইহি ওয়াসাল্লামের এ সমস্ত আদর্শে আদর্শবান হওয়ার তাফিক এনায়েত করুন সত্যি দর্শকবৃন্দ আজ আলোচনায় পর্যন্ত ইতি করলাম আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহাত